আজকের এই ভিডিওটা দুদিন আগে আনার কথা ছিল, সেই জন্য আমি সবার প্রথমেই সরি বলছি, কারণ যখনই কোনো কিছু আপডেট আসে সেটা yt studio notification হোক বা ছোটখাটো আপডেট নিয়েও কিন্তু আমি তোমাদেরকে সেটা নিয়ে আলোচনা করি যে এই আপডেট এসেছে, এটা কাজে লাগিয়ে এভাবে তোমরা কাজ করো তাহলে ভিউ সাবস্ক্রাইব বাড়বে। তো সেইরকমই একটা আপডেট এসেছে yt studio নোটিফিকেশনের মাধ্যমে, ঠিক আছে। এই যে দেখো নোটিফিকেশন আসার পরেই কিন্তু দেখতে পাচ্ছ এই যে লেখা আছে live stream both way at once, go live both horizontal and vertically and engage fan in the same chat. হ্যাঁ, তো এটা চলে এসেছে। অনেকজন আমাকে মেসেজ করছে, দাদা এটা কি আমার লাইভ স্ট্রিমে কোনো মানে স্ট্রাইক ফাইক এলো কিনা? স্ট্রাইক ফাইক নাই ভাই, লাইভ স্ট্রিমের মধ্যে একটা নতুন ফিচার্স কিন্তু এনেছে, সেটা নিয়ে আজকে আলোচনা করবো। যারা লাইভ করো, ঠিক আছে, লাইভ কিন্তু আমি প্রতিদিন করতে বলি না, কিন্তু মাঝে মাঝে লাইভ করলে চ্যানেলের রিচ ডাউন থাকলে উঠে, ঠিক আছে। এই নয় যে প্রতিদিন তুমি লাইভ করো ঘন্টা ঘন্টা নাইন লাইভ করে চালিয়ে দাও, দু ঘন্টা আড়াই ঘন্টা পাঁচ ঘন্টা, ওইভাবে করা উচিত নয় ভাই, ঠিক আছে। এতে করে চ্যানেল আরো ফ্রিজ হয়ে যাবে, তোমার শর্ট বা লং ভিডিওতে ভিউ আসবে না। সেই জন্য আমি তোমাদেরকে সবসময় বলি লাইভ মাঝে মাঝে করো, অসুবিধা নাই, মাসে দুবার কি সপ্তাহে একবার, ওকে, বুঝতে পারলে? তো আমরা কি করব, এই যে আপডেট এসেছে এটা শুধু এখানে আপডেটটা দেখে নিলাম তা করলে হবে না, একটা সেটিং আছে, ওই সেটিংটা অন করতে হবে, তবেই তোমার ওই আপডেটটা তোমার চালু হবে। বিশেষ করে যারা লাইভ করো ভিডিওটা একদম স্কিপ করবে না, দেখো এটা কি কাজ। দেখো তো দেখো আমরা কি করবো, এটার উপর আমরা প্রেস করে দিলাম, ঠিক আছে। এই নোটিফিকেশন উপর প্রেস করার পরেই নতুন একটা পেজ আমার কাছে চলে এলো। প্রথমেই একটা উপর দিয়ে তুললেই এখানে বলে দিচ্ছে যে লাইভ করার কিছু ক্রাইটেরিয়া থাকে, যেমন চ্যানেলে বয়স নব্বই দিন হতে হবে, ঠিক আছে, চ্যানেলটা ভেরিফাই থাকতে হবে, মোবাইল নাম্বার দিয়ে অ্যাডভান্স ফিচার্সটা অন থাকতে হবে, তার সঙ্গে তোমার বয়স ষোলো বছরের উপর হতে হবে, ঠিক আছে। তেরো পনেরো বছর বয়সে আর লাইভ করা যাবে না, আগে যেত এখন আর করা যাবে না, লাইভ স্ট্রাইক চলে আসবে, চ্যাট বন্ধ হয়ে যাবে, বুঝতে পারলে, চ্যানেলও ডিলিট কিন্তু হয়ে যেতে পারে। এটাই। এবার আপডেট যেটা এসেছে সেটা একটু উপর দিয়ে তুললেই তোমরা এখানে দেখতে পাবে। সে আপডেট হচ্ছে এখানে তোমরা দেখে নাও, এই যে stream in horizontal and vertical format, দুইভাবে কিন্তু লাইভ স্ট্রিম হয়। একটা হচ্ছে হরিজেন্টাল, যেটা এইভাবে লাইভ হয় জানো তো তোমরা, আর একটা কি হয় ভার্টিক্যাল, মানে লম্বা লম্বি যেটা শর্ট ফিডে লাইভ করি, ঠিক আছে। এই দুইভাবে কিন্তু লাইভ হয়। কেউ এখন সবাই শর্ট ফিডে লাইভটাই বেশি করছে, লম্বা লম্বি ভাবে নাইন is do sixteen ভাবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে তুমি যেভাবেই লাইভ করো, এইভাবে করো বা এইভাবে, ঠিক আছে, তোমার লাইভটাকে শর্ট ফিডেও দেখানো হবে এবং লাইভে ব্রাউজার ফিচার ফিচারের মধ্যেও দেখানো হবে। মানে কেউ ধরো ইউটিউবটা খুললো, দুপুতি তুলতে তুলতে ওখানে যে লং ভিডিওগুলো আসছে ওখানের মধ্যেও তোমার লাইভটা চলছে দেখাবে, ঠিক আছে। এবং কেউ ধরো শর্ট ভিডিও দেখছে, উপর দিয়ে তুলতে তুলতে শর্ট ভিডিও তুলতে তুলতে দেখবে লাইভ স্ট্রিম চলে আসছে, সেইভাবেও তোমার লাইভটা কিন্তু চলবে। মানে অডিয়েন্সরা চাইলে তোমার লাইভটা এইভাবেও দেখতে পারে বা লম্বা লম্বি ভাবেও কিন্তু দেখতে পারে। বুঝতে পারলে ব্যাপারটা? তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। এটাই কিন্তু এখানে বলছে যে সেম, ঠিক আছে, format at the same time, একসঙ্গে দু জায়গাতেই লাইভ করা যাবে, ঠিক আছে। এবার সেই সেটিংটা ক্রোম ব্রাউজারে আছে, সেটা অন করতে হবে, তবেই কিন্তু এই ফিচার্সটা তোমার কাজে আসবে, নাহলে ভাই ওই ফিচার্সটা অন না করলে হবে না। ওই ফিচার্সটা কোথায় আছে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা বেশিরভাগ শর্ট ফিডে লাইভ করি, শর্ট ফিডে লাইভ করলে ইনকাম বেশি হয় না, কিন্তু অডিয়েন্সটা প্রচুর প্রচুর আসে, কারণ শর্ট ভিডিও দেখতে লাইভে চলে আসে, জয়েন্ট হয়, অনেক মানুষ ওয়াচিং হয়, ঠিক আছে, কিন্তু ইনকাম তো হয় না সেরকম একটা, তাই না? কারণ আমরা জানি যে এইভাবে লাইভ করলেই, হরিজেন্টাল ভাবে লাইভ করলেই ভিডিওতে লাইভে যখনই আমরা যাই তখন কিন্তু অ্যাড আসে, কিন্তু শর্ট ফিডে লাইভ যারা করে তাদের কাছে গেলে অ্যাড আসে না, অ্যাড না হলে ইনকাম কি করে হবে, তাই না? ওই জন্য তুমি এই সেটিং অন করো না, তুমি যেভাবেই লাইভ যাও দুইভাবেই তোমার দেখাবে, হরিজেন্টাল ভাবেও দেখাবে, ভার্টিক্যাল ভাবেও দেখাবে, তার সঙ্গে তোমার লাইভের মধ্যে অ্যাডও কিন্তু চলবে, ঠিক আছে। সেই জন্য আমরা কি করবো, ক্রোম ব্রাউজারে চলে আসবো, ঠিক আছে। সেই সেটিংটা কোথায় আছে দেখে নাও।
এখানে সার্চ করবে studio dot YouTube dot com, S T U dot, একটু পেজ দিয়ে দেখে নাও আমি কিভাবে সার্চ করছি, দেখে নাও তোমরা, ঠিক আছে। তারপরে এখানে নিচে দেখবে সাইন ইন আছে, এই সাইন ইনে প্রেস করার পরেই ওয়াটি স্টুডিওতে তোমার যে চ্যানেলটা লগ ইন থাকবে সেই চ্যানেলটাই ক্রোম ব্রাউজারে চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু ওপেন হবে। আমার দেখো মেন চ্যানেলটায় কিন্তু ওয়াটি স্টুডিওতে লগ ইন আছে, একবার দেখিয়ে দিল ওয়াটি স্টুডিওতে রিডাইরেক্ট হয়ে, ঠিক আছে, বুঝতে পারলে? এভাবে তোমরা লগ ইন করবে, তাতেই চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু দেখো এখানে আমার কিন্তু খুলে গেল, দেখতে পাচ্ছ চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু আমার ওপেন হয়ে গেছে। এখন চ্যানেলে ভিউ প্রচুর ডাউন, কিন্তু কিছু করার নাই, ধৈর্য ধরে কাজ করো। সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, ভিউ আপ ডাউন হতেই থাকবে, লেগে থাকলে সেই সফলতা পাবে। ডিমোটিভেট হয়ে কাজ করলে কিন্তু হবে না। সব জায়গাতেই ডাউনফল আছে ভাই, সেটা চাকরি করো, ব্যবসা করো, যাই করো, সব জায়গাতেই শুধু যে সাকসেস পেয়ে যাবে তা না, কখনো আপ কখনো ডাউন আসবেই। ধৈর্য ধরে কাজ করো, মোটিভেট হয়ে, ঠিক আছে। দেখো কোন জায়গাটা আমার ভুল হচ্ছে, ঠিক আছে, বা কোন ধরনের ভিডিওগুলো তোমার চ্যানেল ছাড়লে বেশি চলছে, বা তুমি যে ক্যাটাগরিতে ভিডিও ছাড়ছো সেই ক্যাটাগরিতে এখন কোন ট্রেন্ডিং টপিক ফলো করছে, তারা কিভাবে টাইটেল দিচ্ছে, কিভাবে মানে ট্যাগ দিচ্ছে, কিভাবে ভিডিওটা শুরু করছে, ভিডিও কোয়ালিটি কেমন, কিভাবে ভিডিওটা করছে, আমার ভিডিওটা কোথায় কমজোরি আছে, এগুলো দেখে পরীক্ষা নিরীক্ষা করে কাজটা করো, তাহলেই হবে। আর রেগুলারিটি ভিডিও দাও, ঠিক আছে। ভিডিও কম, আজকে ভিডিও দিলে ভিউ আসে না বলে দুদিন অফ করে দিলে তাহলে রিচটা আরো ডাউন হয়ে যাবে। তোমরা কি করবে, এই যে চ্যানেল ড্যাশবোর্ডটা খোলার পরে একটু এভাবে জুম করবে, জুম করার পরেই এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে লাইভ যাওয়ার একটা অপশন দেখতে পাচ্ছ, এই যে এখানে তোমরা একটা দেখো গোল পাড়া আছে না, এই যে দেখো স্পিকারের মতো চিহ্ন, এখানে তোমরা ট্যাপ দেবে আঙুল দিয়ে। এখানে ট্যাপ দেওয়ার পরে এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, বুঝতে পারলে? তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে আছে নাও, এই নাওয়ে প্রেস করবে, ঠিক আছে। তারপরেই দেখতে পাচ্ছ এই যে বুলিং, এইটা ইন ওয়েবকম, এটা তোমরা প্রেস করে দেবে, ঠিক আছে। এটা প্রেস করার পরেই তোমরা এখানেই কিন্তু অপশনটা পেয়ে যাবে। আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরি সরি, এখান থেকে হচ্ছে না, তোমাদের আমি দেখাচ্ছি। হ্যাঁ, নতুন করে আমি আবার এখানে চলে গেলাম, ঠিক আছে। এই অপশনটা দেখাই, দেখো নিচে কাটা আবার প্রেস করবো, এই যে এই যে এই যে, ঠিক আছে, এখানেই কিন্তু অপশনটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই যে এইভাবে এলো তো, তারপরে একটু জুম করবে, জুম করার পরেই দেখবে তোমরা এই যে সব থেকে উপরে আছে স্ট্রিম, এই স্ট্রিমটায় হাত দেবে, স্ট্রিমটা হাত দেওয়ার পরেই একটু জুমটা কমাবে, ঠিক আছে। একটু জুমটা কমানোর পরই এই যে এটা ক্যান্সেল করে দিচ্ছি, ঠিক আছে। একটু ক্যান্সেল করার পরই এই যে অপশনটা চলে এসেছে, ঠিক আছে। ডুয়েল স্ট্রিম, এটা নতুন ফিচার্সটাই আছে, দেখে নাও তোমরা, ডুয়েল স্ট্রিম, এই যে ডুয়েল স্ট্রিমটা আছে এটা তোমরা অন করে দেবে। এই যে দেখতে পাচ্ছ অফ আছে, ঠিক আছে, এইভাবে অন করে দেবে। আমি অন করিয়ে দিয়েছিলাম, সরি, আমার কিন্তু অনই ছিল, ঠিক আছে, আমার কিন্তু অনই ছিল। তোমরা দেখাচ্ছি দেখো, এই যে এইটা কিন্তু অফ আছে, এইদিকে আছে মানে এটা অফ আছে, এইদিকে আছে মানে অফ আছে, ঠিক আছে। এটা এইভাবে অন করে দেবো। অন করার পর দেখো ওইদিকে চলে গেল সুইচটা, ঠিক আছে। তারপরে ঝাপসার মতো হয়ে যাবে, দেখো ঝাপসার মতো আমার অন হয়ে গেল, ঠিক আছে। এইভাবে অন করে হোম করে লাইভ করবে, দেখবে ওইভাবে কিন্তু দুইভাবেই দেখা যাবে, ঠিক আছে, বুঝতে পারলে? এটা করলে তুমি যেভাবে লাইভ করো এইভাবেও অডিয়েন্স দেখতে পাবে, এইভাবেও দেখতে পারবে, বুঝতে পারলে? তার অ্যাড এলে সেখান থেকে ইনকাম হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে বলবে না। চ্যানেল চেকিং সেটিং ইস্যু, আমার বর্ধমান জেলায় বাড়ি, অ্যাডসেন্সের কোনো সমস্যা কাছে পিঠে হলে চলে আসবে, খুব দূর হলে ভাই অনলাইনে করবে, খুব কম চার্জে হয়, চারশো পাঁচশোর মধ্যে বড় বড় কাজ করে দিই ভাই, দু হাজার দেড় হাজার তিন হাজার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, বা আজকে রাতে লাইভ স্ট্রিমে।